নানা কাণ্ডের আলোচিত মানুষ ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের সাবেক প্রধান হারুন অর রশীদ। তার বিভিন্ন কাণ্ডের একটি হলো ডিবি অফিসে বিভিন্ন খাবার দিয়ে অতিথিদের আপ্যায়ন করা। সে সময় এ ঘটনা এতটাই আলোচিত ছিল যে অনেকেই বলতেন হারুনের ভাতের হোটেল। কিন্তু প্রশ্ন হলো, সেই হোটেলের মাছের সরবরাহ আসতো কোথা থেকে? দর্শক, আজ আমরা জানব হারুনের সেই হোটেল নিয়ে। সাবেক ডিবি প্রধান হারুনের প্রতাপ সম্পর্কে জানেন না দেশে এমন মানুষ বিরল। তিনি ছিলেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের অত্যন্ত ঘনিষ্ঠ। একই এলাকায় বাড়ি হওয়ায় আব্দুল হামিদকে নানা বলে ডাকতেন। হামিদ হারুন সখ্য নিয়ে নানা রকম রসালো আলোচনা রয়েছে বাজারে। স্বাভাবিকভাবেই পুলিশে পদোন্নতি সহ নানা অপকর্ম থেকে বাঁচতে পদে পদে তখনকার রাষ্ট্রপতির প্রভাব কাজে লাগিয়েছেন হারুন। দু হাজার বাইশ সালের বারো জুন ডিএমপির ডিবি প্রধান হিসেবে নিযুক্ত করা হয় হারুন অর রশীদকে। তিনি ডিবিতে যোগ দেওয়ার পরই একটি রুমে ডাইনিং টেবিল ও চেয়ার বসিয়েছিলেন। বিভিন্ন প্রয়োজনে ডিবি অফিসে যাওয়া আসা বিভিন্ন মানুষকে সেখানে খাওয়া দাওয়া করাতেন। অনেক সময় নিজেও আমন্ত্রণ করে আনতেন। খাবারে থাকতো মাছ, মাংস, সবজি সহ বিভিন্ন মেনু। কখনো দামি রেস্তোরাঁ থেকে আনা হতো খাবার, আবার কখনো হারুনের বাসায় করা হতো রান্না। অতিথিদের খাওয়ার সময় ধারণ করা হতো ভিডিও বা ছবি। পরে সেসব ছড়িয়ে দেওয়া হতো সামাজিক যোগাযোগ মাধ্যমে। সংবাদ মাধ্যমে প্রকাশ হতো খাবারের সেসব ছবি। এই অবস্থার মধ্যেই ডিবির ওই রুমের নাম হয়ে যায় হারুনের ভাতের হোটেল। তবে আওয়ামী লীগ সরকারের পতনের পর ডিএমপির পক্ষ থেকে ওই রুমটি বন্ধ করে দেওয়া হয়েছে বলে জানতে পেরেছে ঢাকা টাইমস। সেই কক্ষটিতে এখন বসেন অফিসাররা। ঢাকা টাইমস জানতে পেরেছে ডিবি অফিসে হারুনের অতিথিদের আপ্যায়নের জন্য যেত ডিবি কম্পাউন্ডারেরই পুকুরের মাছ। ডিবির অফিসের ভেতরেই ওই পুকুরটি অবস্থান। সেখান থেকে মাছ ধরার পর তা হারুনের বাসায় পাঠানো হতো। এরপর রান্না হয়ে আবার ফিরে আসতো হারুনের কাছে। সেই মাছ দিয়ে মেহমানদারি করতেন হারুন, যাদের মধ্যে ছিলেন অভিনেতা অভিনেত্রীরাও।
ডিবির সাবেক একাধিক কর্মকর্তা জানান, ডিবিতে হারুন যোগ দেবার পর থেকে পুকুরের বড় বড় মাছ প্রতিনিয়তই যেত তার বাসায়, কিন্তু কখনো কেউ এই পুকুরের মাছ নিয়ে কেউ কিছু বলতে পারেননি। হারুন যখনই মনে করতেন তখনই মাছ ধরার আদেশ দিতেন। সে সময় মূলত হারুনের অনুমতিতেই ডিবির পুকুরে মাছ ধরা হতো। একসময় সরকারি খরচে ডিবির পুকুর সংস্কার করা হয়েছিল, করা হয়েছিল সৌন্দর্য বর্ধনের কাজ। পুকুরের মাঝে বানানো হয়েছিল রেস্টুরেন্ট। গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর ডিবির পুকুরে নতুন করে আর মাছ ছাড়া হয়নি। পানিও অপরিচ্ছন্ন ও নোংরা হয়ে আছে, বের হচ্ছে দুর্গন্ধ। সম্প্রতি ডিবি অফিস পরিদর্শনে গিয়েছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম। পুকুরের এই দশা দেখে উষ্মা প্রকাশ করেন। পুকুরটি দ্রুত সংস্কারের জন্য তাৎক্ষণিক নির্দেশনা দেন তিনি।
পুকুরটা আছে, পুকুরটা আয়নার মতো পরিষ্কার করে দিতে পানিটা। এই পুকুরটা হবে আয়নার মতো পরিষ্কার পানি। এন্ড আয়না ঘর বলতে কোনো কিছু থাকবে না, এখানে কোনো ভাতের হোটেলও থাকবে না।
ডিবি সূত্রে জানা গেছে, ডিবির পুকুর সংস্কারের কাজ শুরু হচ্ছে দ্রুতই। ছেঁকে ফেলা হবে পানি, এরপর নতুন পানি পুকুরে দেওয়ার পাশাপাশি সৌন্দর্য বর্ধন করা এবং নতুন করে মাছ ছাড়া হবে।